আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আসছি মাছ ধরার জন্য প্রায় দেড়শো কিলোমিটার দূরে এবং এই যে দৃশ্যটি দেখতেছেন এই লেকটি হচ্ছে সৌদি আরবের রিয়াদ থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে তো মাসিন মাসিন্যাসটা অনেক ইয়ে তো এই যে আমাদের আজকের মাছ আপনাদেরকে যদি দেখাই এগুলো হচ্ছে আমরা এই জায়গা থেকে দর্শি মামু বালতিটা আদায় করে আমি দেয় ওইখানে তো এ মাছগুলো হচ্ছে আমরা দর্শি জাকি জাল দিয়ে যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কোনি জাল বলা হই এবং আপনারা দেখেন কি পরিমাণের মাছ এখানে যে পরিমাণের প্রাণী এর চেয়ে বেশি মাছ রয়েছে আর এই মাছগুলো প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে এখানে কোনো কেউ শ্বাসও করে নাই বা হাবারও দিচ্ছে না কোনো কিছুই না এমনিতে আল্লাহ কুর্দুত এবং আল্লাহ পাখের রহমতে এই মাছগুলো হচ্ছে আপনাদেরকে যদি দেখাই প্রায় অনেকগুলো মাছ ওইদিকে বেসে আছে টনে টন মাছ হবে এক একটা জাকি জাল দিয়ে আমরা যখন জাকি জাল মারি প্রায় পাঁচ থেকে সাত কেজি মাছের মতো এক একটা জাকি জালে উঠে এই হচ্ছে আমাদের মাছ মোটামুটি কয়েকটা জাকি জাল মারার পরে এই মাছগুলো উঠছে এখানে প্রায় পঞ্চাশ কিলোর উপরে হবে আমরা মারছি এক একটা মাছের সাইজ হবে পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো গ্রাম তো আমরা আরও মারতেছি ওইদিকে কিছুক্ষণ হয়েছে আমাদের মাছ মারা বা ইয়ে তো এই যে দেখতেছেন এই লেকটিতে কেউ মাছ শ্বাস করে নেই আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে এবং হাবার বা কোনো কিছু অভাব নেই এই জায়গায় যার জন্য এই মাছগুলো আমরা মারছি আসলে মাছের যে একটা নেশা এটা অনেক খারাপ নেশা তো যার জন্য আমরা আসছি রিয়ার থেকে আসছি আমরা মাছ ধরার জন্য প্রায় প্রত্যেকটা জাকি জালে পাঁচ থেকে সাত কেজির মতো করে ওঠে আইতিসিনি হ্যাঁ